ফ্রেন্ডস, এই দেখো, আমার হাতে দেখতেই পাচ্ছ ম্যাগি। আজকে আমি ম্যাগি বানাবো, তারপর সবাই মিলে একসাথে খাবো। তবে চলো যাওয়া যাক আমি কিভাবে ম্যাগি বানাই। এই দেখো, চলো। এই দেখো, ম্যাগিগুলো সিদ্ধ করে নিচ্ছি, তার সিদ্ধ হয়ে গেলে তারপরে ভাজবো। এটার মধ্যে কি মশলা নাই না আছে, চারটা দিয়ে দিলাম আর দুটা, আর দুটা আছে।
বিলি কান্দে নাড়ে, বিলি কান্দে মুকু কান্দা পা দিকে দি দেখে।
এই দেখো বন্ধুরা, আমার সিদ্ধ করা হয়ে গেছে ম্যাগি। এই দেখো, এখানে কিন্তু 6 প্যাকেট ম্যাগি আছে। আর যা কিছু দিয়ে তৈরি করব সব কিছু আমার হাতের কাছে নিয়ে নিয়েছি। এখন চলো ভাজবো। আর এইখানে দেখো লঙ্কা কুচানো আর পেঁয়াজ আছে, এগুলা দিয়ে ডিম দিয়ে ভাজবো না, আমার একটি ভাই ডিম খায় না, তার জন্য ডিম ছাড়া। ডিম ছিল আমাদের ঘরে। এই দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তারপর পেঁয়াজ আর লঙ্কা দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি লঙ্কা আর পেঁয়াজগুলো দিয়ে দিব। লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এটাতে দিয়ে দিব হালকা একটু জিরে গুঁড়া, হালকা করে, অল্প অল্প। তারপরে হালকা একটু লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে আছে ধনে গুঁড়া। এইখানে আছে মিট মশলা, এটা পরে দেবো। মিট মশলা ও হলুদ, এই যে একটু করে হলুদ দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো।
হ্যালো।
এই যে দেখো, আমার এদিকে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ম্যাগিগুলো দিয়ে দেবো। এই দেখো, ছোট ছোট করে দিলে ম্যাগিগুলো ভালো হতো, আমি দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা হয়ে গেছে একদম।
এই যে এখন একটু করে মিট মশলা দিয়ে দিব উপর দিয়ে। এই যে দেখো, এখন দিয়ে দিব ম্যাগি মশলা এক প্যাকেট, চার প্যাকেট দিব আর দুটা দিব। এই দেখো, কালারটা একদম দারুণ এসেছে, দেখতে খুব ভালো লাগছে। হালকা হালকা কালার, সব কিছু মশলা হালকা করে দিয়ে দিয়েছি। আমার মতো করে তোমরা বানিয়ে খাবে, দেখবে দারুণ টেস্ট হবে। ফাইনালি বন্ধুরা, দেখতেই পাচ্ছ, এই দেখো আমার ম্যাগি একদম রেডি। এখন সবার জন্য এই যে বাটির মধ্যে রেডি করে নেব। সবাই ম্যাগির জন্য ওই ঘরে অপেক্ষা করে আছে যে কখন আসবে। এই দেখো, আমি এখন সবার জন্য ভাগ করে নিয়ে নেব, সবাই মিলে খাবো একসাথে। ওই উঠ, অল্প অল্প আগে করে নিই, তারপরে। ফাইনালি দেখতে পাচ্ছ সবার জন্য রেডি একদম। এখন ওই ঘরে মিলে চলো। এই দেখো, ফাইনালি চলে আসলাম, তোমাদের জন্য খাবার রেডি। চলো সবাই নিচে, নিচে, নিচে।
কি নিয়ে আসলা? ম্যাগি।
অনুষ্কা, এই নে। তোমার যদি চামচ লাগে, ছোট চামচটা বের করো। বেশি ভালো লাগছে না, কষ্ট করে ম্যাগিটা জড়াইতেছিলাম না জল।
চেষ্টা করবা, আগে যদি হয়ে যায়।
নাও ভাই, নাও, খাও।
হ্যাঁ, নেই, নেই। ভালো, ঠিক আছে। দাও।
চামচ ওলাটাই নাও।
এটা।
অনুষ্কা, এত দেরি লাগে আর দুইতে?
এত স্বাদ কিয়া?
সাথে ধরে গেছে। বাদামি তো জল।